সন্মানীয়র মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার প্রত্যক্ষ তত্ত্বাবধানত শদীয়েরপর ধুবলীক বরাক ব্রহ্মপুক্ত দুইটা উপত্যকাত বানর ক্ষেত্রে যখন বন্য বানাক্রান্ত লোক আছে তখন সহায় সহযোগিতা আর সাহায্য প্রদানের কাম নিৰৱচ্ছিন্নভাৱে চলি আছে জেলা প্রশাসন আমার সন্মানীয় সকল সাংসদ লোক আদি করে বিভিন্ন বেসরকারি সংস্থানকে সাংবাদিক সকল নামি পড়ছে আমার দল ভারতীয় জনতা পার্টি সেবায় সংগঠন মন্ত্রে প্রতি ঘর মানুষ যাবলে চেষ্টা করেছে গতি ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাদেব সহ আলোচনা মর্মে আজি কালিরপা আমি বরাক উপত্যকাত বাহর আছো আর যেন পে আমি যা আশ্রয় শিবির আছে তালে গেছো আমি দেখিছো যে ইয়াত মানুষ এটা বেদনাদায়ক পরিস্থিতি হবই নিজের খেতে পথার ঘর বাড়ি পক্ষী সকলবিল পানির তলত আছে গতি এটা খুব দুঃখলগা পরিবেশ কিন্তু সাধারণত আগতে দেখিছিল আমি সংবাদ মাধ্যমতো এটা ক্ষোভিত হয়ে থাকে মানুষের দুঃখ আছেই কিন্তু যেহেতু আমার সরকারখানে ডক্টর হিমন্ত বিশ্ব শর্মাদেব তত্ত্বাবধানত জেলা প্রশাসনে রাইজে প্রতিটা সংস্থায় ইমান আন্তরিকতার শ্রদ্ধা সহকারে গোটেই সহায়ৰ বাবে সহায়ের গতি ক্ষোভ নাই এটা সন্তোষ আছে দুঃখ আছেই গতি আমি ভাবো যে এটা যেন পারি যিদৰে আজি সহায় সহযোগিতা আগবঢ়াইছে এতিয়া ডক্টর হিমন্ত বিশ্ব পরিকল্পনা কৰিছে আমার সরকারের পরিকল্পনা করেছে যাতে বানর পিছর পরিস্থিতি মোকাবিলা যায় জিলা আয়ুক্ত সকল প্রত্যেকের কথা তেওঁলোকে যে পোস্ট ফ্লাড এসেসমেন্ট কার কি সম্পদর ক্ষতি হয়েছে নিয়ম মাফিক কিমান কি লাগে আর কোনো যদি কেম্পত নাই কারবার আত্মীয় ঘর আছে বিচারি অনা হয়েছে অর্থাৎ সাধারণত দেখা যায় আছে তেওঁলোককে ব্যক্তিম বলে ভবা যায় কিন্তু আমি দেখিছো জেলা প্রশাসনে কোনো যদি কতীয় ঘর ঘৰটো নিজের ঘর তেওঁকো বিচারি নাম লিপিবদ্ধ করেছে গতি খেতে পথে ঘর সম্পদ সেই সহযোগিতা আগ সরকারে আমি দেখিলো বিভিন্ন বিভাগের কথা পাতি কঠিয়া প্রয়োজন হব পৰা বানর পিছর রোগ ইত্যাদি নিরাময়ের ক্ষেত্রে কি ব্যবস্থা লব সক প্রণালীবদ্ধভাবে করেছে এই ক্ষেত্রে আমি ধন্যবাদ জানাইছো প্ৰতিগৰাকী কর্মচারী বিষয়া জেলা প্রশাসন স্বাস্থ্য বিভাগ সকাল দুটা ওয়েব দেখা গেছে দুটা দুটা ওয়েভত আমার দেখি আমি পূর্বত এবার কিছু ক্ষয়ক্ষতি বেশি হয়েছে বিশেষ করে কাছার জেলায় ইয়াতে এবার অল্প কম আর দুইটা ওয়েভ খুব ইটর পিছন সিট হয়েছে গতিস্বত্ত্বেও ইয়ার স্থানীয় রাইজে হাতে হাত ধরে কাম কৰিছে প্রশাসনকে সহযোগিতা করেছে মথাড়ি আপনাদের জানে যে যাবার যে অকান ক্ষয়ক্ষতি হয়েছিল এইবার সম্পূর্ণরূপে এটা ভাঙিয়ে গেছে গতি এই ক্ষেত্র আমাৰ আমার সন্মানীয় আহিব আর তেখেতে ইতিমধ্যে সকলবিল বিভাগীয় নির্দেশ দিয়েছে বিভাগীয় খুব সুন্দরভাবে কাম করে আছে গতি এই সময়ত আমি পানাকান্তর হাতত থিয় হব লাগে সেইটোই কথা আর আমি দেখি দৌরের পর বহুতে রাজনীতি করে আছে এই রাজনীতি করা সময় নয় এটা ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার সহযোগিতা তেখেতৰ তখন যে টিম আছে আমি যদি কাম করছি তাত আমি কাম লাগে রাজনৈতিক গালি গালাজ এই হেডলাইন কাৰণে এইবিল কাজিয়া পেসাল বেয়া বক্তব্য এইবিল দশ দিনের পিছন দিলেও হব এ যদি আমি একেলগে অনাক্ৰান্তক সহযোগ কৰোঁ সেইটো আমাৰ ধৰ্ম আৰু মন্ত্ৰ ল'ব লাগে